क्या भयानक दृश्य है गाइस, देख के ही भय आ जाता है।
যে জায়গাতে দেখতে পাচ্ছ আমাদের ফারাক্কা গান্ধীঘাট। আর
पानी का गहराई देखो गाइस,
হ্যালো দাদা দিদিরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি ফারাক্কা, আমাদের ফারাক্কা ব্যারেজের পাশেই। তো ফারাক্কা মেলার এই মাঠে আছে এখন বর্তমানে। আর এটা হচ্ছে টাওয়ার। হ্যাঁ, তো আজ এখানে এসে অনেক দৃশ্য দেখতে পাচ্ছি গাইস, একদম বন্যার কাছাকাছি চলে এসেছে পরিস্থিতি। আর এদিকে জল যতটা এসে সব দোকানপাট ডুবে গেছে। দেখো সব দোকানপাট গাইস দেখতে পাচ্ছ, এগুলো সব দোকান ছিল, সব ডুবে গেছে। আর এই সাইডেও দেখাচ্ছি তোমাদেরকে সিনগুলো, সব ডুবে গেছে গাইস। দেখো গাইস সব ডুবে গেছে, বন্যার পরিস্থিতি গাইস দেখছো খুব খারাপ। এটা চায়ের দোকান ডুবে গেছে, নৌকা ফোকা সব ভেসে গেছে, এত ডুবেছে কি বলার কথা না। সব দেখছো গাইস, প্রচণ্ড একদম যাকে বলে। আর এই যে আমাদেরকে যে ভাই, আর এখন চলে এসেছি আমরা। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সমস্ত লোকেদের কাছে পৌঁছে দাও। দেখো কত এগুলো নৌকা সব ডুবে গেছে গাইস, দেখতে পাচ্ছ তো? দেখো গাইস কত এইগুলোতে আমরা কত ভিডিও বানিয়েছি। বালুর চর ছিল এগুলোতে, এই সময় বালুর চর ছিল, প্রায় তিন চার মাস আগে বালুর চর ছিল। এগুলোতে অনেক ভিডিও বানিয়েছি, রিলস ভিডিও। আর দেখো ব্যারেজ, নিউ ব্যারেজ, হ্যাঁ আর এই যে সব ডুবে গেছে এগুলো, বাড়ি ঘর যত আছে দেখতে পাচ্ছ। কতটি জল এসেছে দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো জল জমে গেছে, কতটি জল গাইস, এত দূর জল এই ফার্স্ট টাইম এলো এরকম জল গাইস, এত জল আসেনি। হ্যাঁ, আরে দেখো এটা নতুন ব্যারেজ, নতুন ব্যারেজের পাশেই এখন দাঁড়িয়ে আছি আমরা। জলের স্রোত দেখো গাইস, কত জলের স্রোত গাইস দেখতে পাচ্ছ, প্রচুর জল বাড়ছে, প্রচুর জল বাড়ছে। আর এই যে আমরা এখন মিডিলে, এই যে দেখো গাইস ফারাক্কা ব্যারেজ। তো আমরা এখন ফারাক্কা ব্যারেজের কাছে যাব, তোমাদের কিছু সিনগুলো দেখাবো গাইস। আর এই যে নতুন ব্যারেজ গাইস, হ্যাঁ তখন আমরা ফারাক্কা ব্যারেজের কাছে চলে যাব, পুরাতন ব্যারেজের কাছে। তো এই যে আমাদেরকে যে ভাই, আর এই যে জঙ্গল গাইস, পুরো পানি ভরে গেছে আর পুরো গেট খসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ জল আসছে, চার সাইডে জল আসছে গাইস, একদম মানে লেভেল হয়ে গেছে যাকে বলে। আর এই দেখো গাইস, তোমাদের জুম করে দেখাচ্ছি কত জল আসছে দেখতে পাচ্ছ গাইস। পুরো গেট খুলে দিয়েছে, ওই দু তিনটা গেট হয়তো বন্ধ আছে, বাকি সব গেট খুলে দেওয়া হয়েছে। তো আমরা এখন যাব এই ফারাক্কা গান্ধীঘাটের সিনগুলো কিছুটা তোমাদেরকে তুলে ধরবো ব্যারেজের। হ্যাঁ, তো তোমরা দেখো। তখন আমরা চলে এলাম ফারাক্কা ব্যারেজ, ছোট ব্যারেজ যেটা বলে আমাদের ফিরার ক্যানেল নদী যাচ্ছে এই সাইড। আর এটা দেখতে পাচ্ছ গান্ধীঘাট যাওয়ার রাস্তা, ব্যারেজ যাওয়ার রাস্তা। তো এখানে আমরা কিছু সিন দেখাবো, ভয়ানক দৃশ্য দেখাবো গাইস। তো তোমরা দেখেও ভয় পেয়ে নিবা, আর আমি তো দেখে ভয় পেয়ে গেছিলাম। তো এখানে ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ যাকে বলে। আর এদিকে বিএসএফও তাড়া করছিল, তবুও ভিডিও করলাম।
पानी का गहराई देखो गाइस।
তো এখন আমরা ফারাক্কা ব্যারেজে চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছ এখন আর পানির স্রোত দেখো গাইস, কত স্রোত বেড়েছে। আর এদিকে প্রচুর লোকজন এসেছে দেখার জন্য, আর এদিকে আমরাও দেখার জন্য চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছ। আর এখন রাস্তায় ওপার যাবো, হ্যাঁ কারণ বুঝতে পারছো তোমাদেরকে দেখাচ্ছি বন্যার আশঙ্কা, কত জল আর ঝড় বৃষ্টি বেড়েছে। দেখো দেখো গাইস, আজকে জলের স্রোত দেখো গাইস, ওয়াও क्या भयानक दृश्य है गाइस, देख के भाई आ जाता है। দেখো গাইস কত সুন্দর এটা আমাদের ফারাক্কা ব্যারেজ গাইস, দেখতে পাচ্ছ পুরো ফারাক্কা ব্যারেজ। আর নাজারাটা দেখো গাইস, এদিকে কেজে ভাই ভিডিও করছে, হ্যাঁ এদিকে আমরাও ভিডিও করছি গাইস। আর এখানে অনেক ভয়ানক লাগছে যাকে বলে, আর বন্যার আশঙ্কা ভাই গাইস, জল ছাড়ছে, পুরো গেট খসিয়ে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ পুরো গেট খসিয়ে একদম জল পুরো ছাড়ছে। আর এদিকে এটা হচ্ছে ফিনার ক্যানেল নদী গাইস, ফিনার ক্যানেল নদীর জল দেখো গাইস, স্রোত দেখছো, পুরো স্রোত স্রোত দেখো, পুরো ভয়ানক লাগছে গাইস, পুরো ভয়ানক একদম খাতারনাক সিন আর শর্ট দেখো, স্রোত দেখো গাইস।
তাও গাইস যে জায়গায় আমি অনেক রিলস ভিডিও বানাচ্ছি, অনেকজন রিলস ভিডিও বানাচ্ছে এই জায়গাতে, দেখতে পাচ্ছ আমাদের ফারাক্কা গান্ধীঘাট। আর এখন দেখো গঙ্গা নদীতে এখন ডুবে পড়ে গেছে সব জায়গা, এখন অনেকজনের প্রচুর অসুবিধা, দেখতে পাচ্ছ জলে ভরে গেছে পুরো। আর কিছুদিনের মধ্যে এই জায়গাতে এরকম জায়গাতে জল চলে আসবে যদি আর জল হয় বা বৃষ্টি হয়। দেখতে পাচ্ছ গাইস পুরো গান্ধীঘাটের অবস্থা দেখো কি হয়েছে অবস্থা গাইস। তো আমি এখন বসে গেছি এখানে, হ্যাঁ কারণ বুঝতে পারছো নিচে নামা যাচ্ছে না, এই কারণে এখন বসে আছে এখানেই নদীর ধারে। আর এই যে কেজিএফ ভাই আসছে, তো সেখানে বসে দেখো গাইস। তো নিচে যেতাম রিলস শ্যুট করতাম, বাট জলে ভর্তি পুরো জল দেখতে পাচ্ছ, একদম পুরো গঙ্গা নদীতে একদম পুরো গান্ধীঘাট একদম ফুল হয়ে গেছে। আর এই যে দেখো সব লজ ফজগুলো আছে সব, এই এই জায়গাতে খুব মানে অ্যাসমস্তি করেছে লোকজন। হ্যাঁ কেজিএফ ভাইও চিন্তাতে পড়ে গেছে, এত চিন্তাতে পড়েছে
শালা তো বসতাম এখানে রে, এত সুন্দর জায়গাতে রে, পুরোটা
এই জায়গাতে। কত না রিলস বানিয়েছো কেজিএফ ভাই, অনেকজন রিলস বা ভিডিও বানিয়েছে।
অনেকটা রিলস বানিয়েছি এখানে, আমার এমন আছে।
তো এদিকে বিএসএফ এর লজটাও ডুবে পড়েছে। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু শেয়ারও করে দেবে ভিডিওটা। Okay bye.